একটু পরেই শুরু হতে যাচ্ছে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে সিরিজ T20। তবে বাংলাদেশের স্কোয়াডে কে কে থাকতেছে এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন, এবং আজকের ম্যাচটা কে জিতবে এটাও কিন্তু আমাদের জানার প্রয়োজন। আমরা জানি যে বাংলাদেশ টাইগার টিমের মধ্যে অনেকটাই চেঞ্জিং হয়েছে, কারণ সিনিয়র প্লেয়ারদের মধ্যে মুশফিকুর রহিম তিনি তো অবসরে গেছেন, এবং সাকিব আল হাসান তিনি তো এক স্কোয়াডে নেই, তামিম ইকবাল তাকে নিয়ে অনেকটাই গুঞ্জন হয়েছিল তিনিও নেই। তবে কারা কারা আছে স্কোয়াডে এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। আচ্ছা, আজকে যেহেতু জিম্বাবুয়ের সাথে খেলা, আমরা অনেকেই মনে করি কি যে বাংলাদেশ টাইগার টিম জিম্বাবুয়ে সিরিজটা এ কারণে নিয়েছে, কারণ সামনে আসতেছে T20 বিশ্বকাপ, তাদের সাথে একটু ভালো খেলে বাংলাদেশের ব্যাটারদেরকে ফর্মে আনবে। এই কথাটা যদি আমরা বলি তাহলে ফর্ম আনতে হলে লিটন দাসের কথা আসবে, কারণ লিটন দাস বর্তমান অফ ফর্মে। তাকে এমনকি যে শ্রীলঙ্কার সাথে সিরিজগুলো হয়েছিল স্কোয়াড থেকে বাদ দেওয়াও হয়েছিল, আবার আনা হয়েছিল। সেক্ষেত্রে হয়তো অনেকেই এটা মতামত করবেন যে জিম্বাবুয়ে সিরিজ মানে বাংলাদেশের ফর্মটা ওঠানো। আচ্ছা, এটা নিয়েও আমি কথা বলবো। প্রথমত আমরা স্কোয়াডটা দেখি কারা কারা স্কোয়াডে আছেন আজকের ম্যাচে। আজকের ম্যাচে যারা আছেন, প্রথমত উইকেট কিপার হিসাবে যেহেতু মুশফিক নেই, সেক্ষেত্রে কিন্তু কি এই লিটন দাসই কিন্তু স্কোয়াডে আছে, এবং তানজিদ তামিম বর্তমান তিনি ভালো ফর্মে আছেন, ওপেনিং ব্যাটার হিসেবে তাকেই যথেষ্ট এই দলে। দেন ক্যাপ্টেন্সি তো নাজমুল হাসান শান্ত থাকবেন, মাহমুদুল্লাহ রিয়াদ। এখন যদি আমরা আরও যে ব্যাটসম্যানগুলো আছে তাদের কথা বলি তাহলেও আপনারা বুঝতে পারবেন। তাওহিদ হৃদয় তো অবশ্যই থাকবে, কারণ তিনি বিগ হিটার ব্যাটসম্যান। তার সাথে সাথে দুইজন ফিনিশার আছে, হয়তো অনেকেই চেনেন হয়তো অনেকেই চেনেন না। একজন হচ্ছে Rishad Hossain. এই Rishad Hossain কিন্তু যে বিগ বিগ সিক্সগুলো মারে তাকে তো অবশ্যই T20-তে প্রয়োজন। দেন জাকের আলী অনিক, তার রেকর্ডটাও কিন্তু অসাধারণ। এক্ষেত্রে কিন্তু জাকের আলী অনিককেও কিন্তু কি এই দুইটা ব্যাটসম্যানকে ফিনিশার হিসাবে কিন্তু রাখা হয়েছে। এই যে আমি ব্যাটসম্যানদের কথা বললাম, এবং আরও একজন বলার, এক কথায় আমরা অলরাউন্ডার তাকে বলতে পারি, মোহাম্মদ সাইফুদ্দিন, তিনিও কিন্তু স্কোয়াডে আছেন এবং তিনিও কিন্তু কামব্যাক করেছেন। এখন যদি আমরা পেস ইউনিটের কথা বলি আপনাদেরকে, তার সাথে সাথে স্পিন ইউনিটেরও কথা বলবো। স্পিন ইউনিটে বলতে আপনারা দেখেন রিশাদ হোসেনকে তো বল করাবে এবং শেখ মাহাদি তিনিও কিন্তু আছেন, এই দুজন স্পিন ইউনিট। আর এদিকে পেস ইউনিটের মধ্যে আছে মোস্তাফিজ কিন্তু নেই। অনেকেই ভাবছেন হয়তো যে মোস্তাফিজকে তো ipl থেকে আনা হয়েছে, হয়তো ipl এর পরে মোস্তাফিজ খেলবে আজকে। আজকে নেই, কেন নেই সেটা বিসিবি ভালো জানে, বিসিবির কন্ডিশন তারাই ভালো জানে। আচ্ছা, মোস্তাফিজের সাবজেক্ট বাদ। এখন বিষয়টা হচ্ছে আর কে কে থাকতেছে পেস ইউনিটে, পেস বলারও তো প্রয়োজন। প্রথমত আছে শরীফুল ইসলাম, যিনি বাংলাদেশের বর্তমান সেরা বলার হয়ে আছেন, এবং তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিব। এই যে তিনজন পেস ইউনিট, এরা কিন্তু থাকতেছেন। এই যে আমি স্কোয়াডটা আপনাদেরকে বললাম বাংলাদেশের, এগুলোই কিন্তু খেলবে আজকে। আপনারা কি আশা করেন, বাংলাদেশ টাইগার টিম কি জিতবে নাকি জিম্বাবুয়ে জিতে যাবে? অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।